প্রস্তুতি শুরু হয়ে গেছে। কিসের প্রস্তুতি জানতে চান তো সেটাই বলবো। News18 Bangla ডিজিটালে আপনাদের সকলকে স্বাগত, সঙ্গে রয়েছি আমি অমৃতা। পৃথিবীর কক্ষপথে ঘোরার প্রস্তুতি। এইবার আপনারা জিজ্ঞেস করবেন যে পৃথিবীর কক্ষপথে ঘোরার প্রস্তুতি যখন চলছে তার মানে নিশ্চয়ই কোনো মহাকাশযানের কথা আমি বলবো না। কোনো মহাকাশযান নয়, বরং এইবার চারজন মানুষ তারা পৃথিবীর কক্ষপথে ঘুরবেন এবং পৃথিবীর যে কক্ষপথ থেকে চাঁদ প্রদক্ষিণ করছে, অর্থাৎ চাঁদ যে পৃথিবীর কক্ষপথে প্রদক্ষিণ করছে, অর্থাৎ পৃথিবীর চারপাশে ঘুরছে, সেই কক্ষপথে এবার মানুষ যাবে। এবার আপনারা ভাবছেন যে কি করে, কবে ইত্যাদি ইত্যাদি, তো সেটাই বলবো। 2040-এ ইসরো চারজনকে পাঠাতে চলেছে মহাকাশে। মহাকাশে বলতে পৃথিবীর নিম্ন কক্ষপথে। এই নিম্ন কক্ষপথ থেকে, অর্থাৎ এই চারজন যারা পৃথিবীর নিম্ন কক্ষপথে রওনা দেবেন, তাদের থেকে চাঁদের দূরত্ব খুব একটা বেশি নয়, আবার খুব কাছেও নয়। ইচ্ছে করে এরকম একটা জায়গাকেই বেছে নেওয়া হয়েছে ইসরোর তরফ থেকে। মোটামুটি 2040-এর মধ্যে ইসরোর পরিকল্পনা রয়েছে বায়ুসেনার চারজন পাইলটকে তারা পৃথিবীর নিম্ন কক্ষপথে পাঠাবেন এবং তাদের সাথে অবশ্যই অত্যাধুনিক যন্ত্রপাতিও থাকবে। সেই যন্ত্রপাতিগুলোও কিন্তু বিশেষভাবে তৈরি করা হচ্ছে। সব মিলিয়ে তাদের প্রশিক্ষণ, অর্থাৎ বায়ুসেনার থেকে যে চারজন পাইলটকে বেছে নেওয়া হয়েছে তাদের প্রশিক্ষণ শুরু হয়ে গেছে। ব্যাঙ্গালোরে চলছে এই প্রশিক্ষণ। তাদের শারীরিক সুস্থতা, মানসিক সুস্থতার দিকেও কিন্তু বিশেষভাবে নজর দেওয়া হচ্ছে। সব মিলিয়ে 2040-এর মধ্যে যদি সব ঠিকঠাক থাকে, অর্থাৎ পরিকল্পনা যদি ঠিকঠাক থাকে, তাহলে 2040-এর মধ্যেই কিন্তু ভারত থেকে চারজন যাবেন মহাকাশে। এবং শুধু তাই নয়, এখানেই কিন্তু শেষ নয় ইসরোর কর্মসূচি, আরো কর্মসূচি রয়েছে। কি বলুন তো, তারা এটাও চেষ্টা করবেন দেখার যে চাঁদ থেকে এবং পৃথিবী, চাঁদ থেকে পৃথিবীর দূরত্ব এক্স্যাক্টলি কতটা, এই কারণেই বোঝানোর চেষ্টা করা হবে, কারণ তারও পরবর্তীতে, অর্থাৎ তারও 2 থেকে 3 বছরের মধ্যে মানুষ চাঁদের দক্ষিণ মেরুতে যাবে। অবশ্যই ইসরোর কথা বলছি যে ইসরো আরো একজন বা দুজনকে এই কর্মসূচির পর কিন্তু চাঁদের দক্ষিণ মেরুতেও পাঠাবে। চন্দ্রযান 3-এর সাফল্য আমরা দেখেছি এবং চাঁদের দক্ষিণ মেরুতেই তা অবতরণ করেছিল আমরা দেখেছি, কিন্তু এইবার যাবে মানুষ। কিভাবে সেই পরিকল্পনাকে বাস্তবায়িত করা হবে তার জন্য এই যে কর্মসূচি রয়েছে 2040-এর মধ্যে প্রথমে পৃথিবীর নিম্ন কক্ষপথে যেতে হবে, তা আগে রূপায়িত করতে হবে বা সেই কাজটা করে দেখাতে হবে। এই সব কিছুর উপর কিন্তু নির্ভর করছে। আর 2035 সালের মধ্যে ভারত স্পেস স্টেশন তৈরি করতে চলেছে এবং সেই স্পেস স্টেশনে আগে যাবেন এই চারজন পাইলট এবং তারপর পৃথিবীর নিম্ন কক্ষপথে ঘুরতে ঘুরতে বিভিন্ন ছবি তারা পৃথিবীতে পাঠাতে থাকবেন, যাতে এটা বুঝতে আমাদের সম্ভব হয় বা যা আমরা এটা বুঝতে পারি যে গ্রহাণু কি, গ্রহাণু ছুটে আসে কিনা, ধূমকেতু কি ইত্যাদি বিভিন্ন প্রশ্নের উত্তর তারা খুঁজে পাওয়ার চেষ্টা করবে এই 2040-এর মধ্যে যে অভিযান ইসরোর রয়েছে। তাহলে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।